বন্ধুরা, আজকে কথা বলবো আইএফআইসি ব্যাংকের এফডিআর নিয়ে। আইএফআইসি ব্যাংকে এফডিআর করলে কত টাকা লাভ পাবেন, সরকার কত টাকা ট্যাক্স কেটে রাখবে, বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে জানাবো। বর্তমানে আইএফআইসি ব্যাংকের এফডিআর এক মাস সময়ের জন্য 9% রেট, 3 মাস সময়ের জন্য 10.50% রেট, 6 মাস সময়ের জন্যও তাই, 12 মাস সময়ের ক্ষেত্রেও 24 মাস এবং 36 মাস সময়ের ক্ষেত্রেও 10.50% রেট। সর্বনিম্ন 1 লক্ষ পরিমাণ রাখতে পারবেন। তো সেক্ষেত্রে 1 লাখে এক মাস মেয়াদের ক্ষেত্রে প্রত্যেক মাসে 750, 2 লাখে প্রত্যেক মাসে 1500, 3 লাখে প্রত্যেক মাসে 2250, 4 লাখে প্রত্যেক মাসে 3000, 5 লাখে প্রত্যেক মাসে 3750, 10 লাখে প্রতি মাসে 7500। 3 মাস মেয়াদির ক্ষেত্রে 1 লাখে 3 মাস অন্তর পাবেন, অর্থাৎ 3 মাস পর 2625, 2 লাখে 3 মাস অন্তর 5250, 3 লাখে 3 মাস অন্তর 7875, 4 লাখে 3 মাস অন্তর 10,500, 5 লাখে 3 মাস অন্তর 13,125, 6 লাখে 3 মাস অন্তর 15,750, 7 লাখে 3 মাস অন্তর 18,375, 8 লাখে 3 মাস অন্তর 21,000, 9 লাখে 3 মাস অন্তর 23,625, 10 লাখে 3 মাস অন্তর 26,250। 6 মাসের ক্ষেত্রে 1 লাখে 6 মাস অন্তর 5,250, অর্থাৎ 6 মাস পর। 2 লাখে 6 মাস অন্তর 10,500, 3 লাখে 6 মাস অন্তর 15,750, 4 লাখে 6 মাস অন্তর 21,000, 5 লাখে 6 মাস অন্তর 26,250, 6 লাখে 6 মাস অন্তর 31,500, 7 লাখে 6 মাস অন্তর 36,750, 8 লাখে 6 মাস অন্তর 42,000, 9 লাখে 6 মাস অন্তর 47,250, 10 লাখে 6 মাস অন্তর 52,500। 12 মাস অর্থাৎ এক বছর সময়ের জন্য এফডি করলে 1 লাখে 12 মাস অন্তর 10,500, 2 লাখে 12 মাস অন্তর 21,000, 3 লাখে 12 মাস অন্তর 31,500 এবং 10 লাখে 3 মাস অন্তর 1,05,000। ঠিক সেইভাবে 24 মাস অর্থাৎ 2 বছর মেয়াদি এফডিআর করলে 1 লাখে 2 বছর অন্তর, I mean 24 মাস পর আপনি 21,000 পাবেন, 2 লাখে 24 মাস অন্তর 42,000। আর 36 মাস মেয়াদি এফডিআর করলে 10.50% রেটে 1 লাখে আপনি 36 মাস বা 3 বছর অন্তর পাবেন 31,500, অর্থাৎ 3 বছর পর। 2 লাখে 3 বছর পর 63,000। এখন কথা হলো এটা এফডিআর স্টেপ 1 ছিল, এখন স্টেপ 2 আমরা দেখব। মেয়াদ শেষ হওয়ার আগে এফডিআর ভাঙালে কোনো ধরনের মুনাফায় আপনি পাবেন না। এক মাসের ক্ষেত্রে 9% রেট হলে আপনি অ্যাকাউন্ট করার পরবর্তী রিটার্ন স্লিপের কপি দিলে 10% হারে ট্যাক্স কাটার পর 675 পাবেন। আর অ্যাকাউন্ট করার পরবর্তী রিটার্ন স্লিপের কপি যদি না দেন তাহলে 15% হারে ট্যাক্স কাটার পর এক মাস পর 638.50 পাবেন, এই 750 থেকে যেটা। তারপর 3 মাসে 10% হারে ট্যাক্স কাটার পর 2362.50 আর 15% হারে ট্যাক্স কাটার পর 2231.25। 6 মাসে 10% ট্যাক্স কাটার পর 4725। এটা কিন্তু প্রতি লাখের হিসাব দেখাচ্ছি, যাতে করে আপনারা অন্যান্য পরিমাণের হিসাব নিজেই বের করতে পারবেন। আর 15% ট্যাক্স কাটার পর 6 মাসের ক্ষেত্রে প্রতি লাখে আপনি 4462.50। 12 মাসের ক্ষেত্রে আপনারা কত পাচ্ছেন? 10% হারে ট্যাক্স কাটার পর 1 লাখে পাবেন 9450, আর 15% হারে ট্যাক্স কাটার পর 1 লাখে পাবেন 8925। 24 মাস বা 2 বছরের ক্ষেত্রে 10% হারে ট্যাক্স কাটার পর 18,900, আর 15% হারে ট্যাক্স কাটার পর 17,850। সাপোজ এখানে আমি 1 লক্ষের হিসাব দেখিয়েছি, আপনি হয়তো বা 3 লক্ষ রাখবেন। তো আপনার টিন সার্টিফিকেট আছে নাকি রিটার্ন স্লিপ আছে নাকি, এটার উপর ভিত্তি করে 10 বা 15% কাটবে। সাপোজ আপনার টিন সার্টিফিকেট নাই, তো সাপোজ আপনি 3 লক্ষ রাখবেন 6 মাস সময়ের জন্য, তো 3কে এই সংখ্যা দিয়ে গুণ দিবেন, তাহলে আপনি কাঙ্ক্ষিত মুনাফা পাবেন। আপনি যদি মনে করেন 20 লাখ রাখবেন, 20কে 638.5 এটাতে গুণ দিবেন, কাঙ্ক্ষিত ইন্টারেস্ট পেয়ে যাবেন। এফডি করার জন্য কি কি লাগবে? গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের কপি যে কোনো একটা, গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের যে কোনো একটা কপি, গ্রাহকের পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ যদি 10 লক্ষের বেশি ডিপোজিট করতে চান, 10 লক্ষের মধ্যে এফডিআর করলে এই 4 নাম্বারটা লাগবে না। নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা জন্ম নিবন্ধন যে কোনো একটার ফটোকপি, আর নমিনির পাসপোর্ট সাইজের ছবি, এগুলো নিয়ে আপনার নিকটবর্তী আইএফআইসি ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় যোগাযোগ করুন। বর্তমান সময়ে আইএফআইসি ব্যাংকের long term credit rating BBB+, outlook stable এবং শর্ট টার্ম রেটিং ST3।